3,80,000 টাকা, আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে। চলছে অনলি 600 কিলো চলছে, 2,85,000 টাকা, আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে। 2,55,000 টাকা, আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে। 25-এর মডেল হচ্ছে 1,85,000 টাকা।
1,85,000 টাকা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে।
আছে 1,55,000 টাকা,
মাইলেজের বর্তমানে অফিসিয়াল যারা কিনা বাইক খোঁজেন হোন্ডা লিভো বাইক, এই বাইকটা কিন্তু দেখতে পারেন, খুবই কিন্তু টিপটপ অবস্থানে আছে।
1,45,000 টাকা।
অনলি 1,45,000 টাকা, আসলে কিন্তু অবশ্যই কথা বলার সুযোগ আছে। তারপরে পাশে আছে হোন্ডা হর্নেট,
জি, সিবিএস ব্রেক, এলআইডি হেডলাইট, 2,80,000 টাকা। লেটেস্ট এক্স কানেক্ট 4 বির মিটার ডাবল কান, এটা হচ্ছে চলছে 4000 কিলো চলছে, মাত্র 1,62,000 টাকা, 25-এর মডেল, 1,15,000 টাকা,
2,15,000 টাকা। টায়ারে কিন্তু এখনও রেড লাইন মার্কটা কিন্তু আছে, স্পষ্ট কিন্তু বোঝা যাচ্ছে। চাইলে কিন্তু এই বাইকগুলো এসে আপনার রাস্তায় নামিয়ে টেস্ট ড্রাইভ দিয়ে ইনশাল্লাহ বাইকগুলো আপনারা কিনতে পারবেন।
1,05,000 টাকা।
2,05,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিন্তু অবশ্যই কথা বলার সুযোগ আছে।
অন টেস্ট 24-এর মডেল, 2,05,000 টাকা।
2,05,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিন্তু অবশ্যই কথা বলার সুযোগ আছে। এখানে চাচ্ছেন খুলনার ভিতরে অন টেস্ট বাইক লাগবে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। আর আজকে কিন্তু আপনাদেরকে ম্যাক্সিমাম বিভিন্ন মডেলের বাইক দেখাবো অন টেস্ট, যাদের কিনা বাইক প্রয়োজন। আর পাশাপাশি কিন্তু আপনাদের কিন্তু ভার্সন 3 ডিলাক্স বাইক থাকবে, ভার্সন 2 বাইক আছে, আর কিন্তু স্পেশাল হোন্ডা হর্নেট 2.0 বাইক থাকবে। আর এখন কিন্তু আমি অবস্থান করতে যাচ্ছি খুলনা গল্লামারি আরাফ মোটরসে। আর আজকে এই সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে আমাদের কাছে ছোট ভাই। ভাই কি অবস্থা, ভালো আছো?
জি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আজকে আমাদের ভালো ভাই। আজকে তো দেখলাম কিছু কিছু বাইক আছে অন টেস্ট অবস্থানে আছে, এগুলোর দামটা কিরকম কি আছে?
ভাই বিভিন্ন দামের গাড়ি আছে।
বিভিন্ন ধরনের গাড়ির দাম আছে। আর ভিডিও শুরুতে লোকেশনটা কষ্ট করে বলে দিতে হবে আমাদের
আমাদের লোকেশন হচ্ছে 135 M.A Bari Sarak, Gollamari, Sonadanga, Khulna, Araf motors.
Araf motors. আর আজকে কিন্তু ভিডিওতে আপনাদের বলে রাখি প্রত্যেকটা বাইকের আস্কিং যে প্রাইসটা এটা বলবো, আর ভিডিওতে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনার ফাইনাল প্রাইসটা জানতে পারবেন। তাহলে আমরা শুরুতে এই বাইকটা থেকে শুরু করি, ইয়ামা FZS 250
250, এটা চলছে 5000 কিলো, 2 বছরের কাগজ করা আছে, 3,80,000 টাকা, আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে। আচ্ছা, তারপরে কোনো দেখবেন ভার্সন 4 বাইক,
জি, ভার্সন 4, এটা চলছে অনলি 600 কিলো চলছে, 2,85,000 টাকা, আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে।
আসলে কিন্তু অবশ্যই কথা বলার সুযোগ আছে। বাইকগুলো যদি আপনাদের একটু বলি আর কি, টায়ারে কিন্তু এখনো রেড লাইনটা স্পষ্ট কিন্তু বোঝা যাচ্ছে, একবারে ফ্রেশ। যারা কিনা নতুনের বিকল্প বাইক কিনবেন তাদের জন্য কিন্তু। তারপরে পাশাপাশি আছে কিন্তু হোন্ডা হর্নেট 2.0
জি, এটা চলছে মাত্র 3000 কিলো চলছে, 2,55,000 টাকা, আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে, 25-এর মডেল।
25-এর মডেল, আসলে কিন্তু অবশ্যই কথা বলার সুযোগ আছে আপনাদের। তারপরে যারা কিনা একটু হলুদ পাখি চয়েস করেন জিক্সারের মনোটন বাইকগুলো, এই বাইকটা দিতে পারেন।
জি, এটা হচ্ছে একদম লেটেস্ট মডেল, চলছে হচ্ছে অনলি 6000 কিলো চলছে, 1,85,000 টাকা।
1,85,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিন্তু অবশ্যই কথা বলার সুযোগ আছে। পাশাপাশি কিন্তু মেরুন কালারে দেখবো জিক্সার মনোটন বাইক, এটা কিরকম কি আছে ভাই?
এটা চলছে হচ্ছে ভাই 13,000 কিলো চলছে, পেপার অন টেস্ট অবস্থা আছে, 1,55,000 টাকা।
অনলি 1,55,000 টাকা।
আচ্ছা, পাশে কিন্তু দেখবো একটা মাইলেজের বর্তমানে অফিসিয়াল যারা কিনা বাইক খোঁজেন হোন্ডা লিভো বাইক, এই বাইকটা কিন্তু দেখতে পারেন, খুবই কিন্তু টিপটপ অবস্থানে আছে। কিরকম কি আছে ভাই এটা?
এই গাড়িটা হচ্ছে একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে, চলছে হচ্ছে আপনার 30,000-এর মতো চলছে, 1,15,000 টাকা।
অনলি 1,15,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিন্তু অবশ্যই কথা বলার সুযোগ আছে। পাশে কিন্তু দেখবো আমরা ইয়ামা FZX,
জি, এটা চলছে হচ্ছে 10,000 কিলো চলছে, পেপার অন টেস্ট অবস্থায় আছে, 2,35,000 টাকা।
আস্কিং প্রাইস 2,35,000 টাকা, আসলে কিন্তু অবশ্যই কথা বলার সুযোগ আছে। পেছন থেকে দেখতেছি আমরা মাইলেজের জন্য সবচেয়ে বেস্ট একটা বাইক হোন্ডা এক্স ব্লেড। ভাই এটা কিরকম কি অবস্থায় আছে ভাই?
এটা হচ্ছে কাগজ করা আছে, 1,45,000 টাকা।
অনলি 1,45,000 টাকা, আসলে কিন্তু অবশ্যই কথা বলার সুযোগ আছে। তারপরে পাশে আছে হোন্ডা হর্নেট।
জি, সিবিএস ব্রেক, এলআইডি হেডলাইট, আপনার ডুয়েল ডাবল ডিস্ক।
আচ্ছা, এটা কি নাম্বার করা আছে ভাই নাকি?
না, হ্যাঁ, নাম্বার করা আছে।
নাম্বার করা আছে। প্রাইসটা কত কি থাকবে আজকে ভিডিওতে?
এটা হচ্ছে 1,50,000 টাকা।
1,50,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিন্তু কথা বলার সুযোগ আছে আপনাদের। পাশে কিন্তু দেখবে এফজেড এর ভার্সন 3 ডিলাক্স,
জি, এটা চলছে 7,000 কিলো, পেপার অন টেস্ট অবস্থায় আছে, 2,50,000 টাকা।
2,50,000 টাকা অন টেস্ট আছে, চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে নাম্বার করে নিতে পারবেন আপনারা। পাশে দেখবো এফজেড এর ভার্সন 4,
জি, এটা চলছে হচ্ছে 7,000 কিলো চলছে, পেপার অন টেস্ট, 2,80,000 টাকা।
2,80,000 টাকা আস্কিং প্রাইস। পাশে দেখবো আমরা অ্যাপাচি RTR 2B, যেটা
জি, এটা হচ্ছে একদম লেটেস্ট এক্স কানেক্ট 4 বির মিটার ডাবল কান। এটা হচ্ছে চলছে 4,000 কিলো চলছে, মাত্র 1,62,000 টাকা, 25-এর মডেল।
25-এর মডেল, আস্কিং প্রাইস 1,62,000 টাকা। যারা কিনা চ্যানেল নামটা বলবেন ইনশাল্লাহ তারা কিন্তু ভালো মানের একটা সম্মান ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবেন। তারপরে পাশে দেখবো আমরা এফজেডএস ভার্সন 2,
জি, এটা হচ্ছে 25-এর মডেল, পেপার অন টেস্ট অবস্থায় আছে, চলছে হচ্ছে মাত্র 5,000 কিলো, 2,15,000 টাকা।
2,15,000 টাকা। টায়ারে কিন্তু এখনও রেড লাইন মার্কটা কিন্তু আছে, স্পষ্ট কিন্তু বোঝা যাচ্ছে। চাইলে কিন্তু এই বাইকগুলো এসে আপনার রাস্তায় নামিয়ে টেস্ট ড্রাইভ দিয়ে ইনশাল্লাহ বাইকগুলো আপনারা কিনতে পারবেন। পাশাপাশি দেখবো ভার্সন 2,
জি, ভার্সন 2 ব্লু কালার, এটা চলছে হচ্ছে মাত্র 9,000 কিলো। এটা হচ্ছে আপনার 24-এর মডেল, পেপার অন টেস্ট অবস্থায় আছে, 2,05,000 টাকা।
2,05,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিন্তু অবশ্যই কথা বলার সুযোগ আছে। আর তারপরে কিন্তু এই পাশ থেকে বাইক দেখবো আমরা এফজেডের ভার্সন 3 ডিলাক্স,
জি, এটা হচ্ছে 2 বছরের কাগজ করা আছে, আপনার 10,000 কিলো চলছে, মাত্র 2,45,000 টাকা।
2,45,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিন্তু অবশ্যই কথা বলার সুযোগ আছে আপনাদের। তারপর লাস্ট যে বাইকটা দেখে আমাদের আজকের ভিডিওটা শেষ করব, ভার্সন 2, এটা কিরকম কি আছে ভাই?
জি, এটা চলছে হচ্ছে 13,000 কিলো চলছে, পেপার অন টেস্ট, 24-এর মডেল, 2,05,000 টাকা।
2,05,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিন্তু অবশ্যই কথা বলার সুযোগ আছে। সব আজকে ভিডিওটা এই পর্যন্ত, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওটা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।